Good evening everyone. তো আজকে সন্ধ্যে থেকে আমি ব্লগটা স্টার্ট করলাম। আর আজকের ব্লগটা আমি দুদিনের ব্লগ একসাথে কন্টিনিউ করছি। তো তোমরা অনেকেই জানতে চাইছো যে আমি কি কি শাড়ি কিনলাম। তো আজকের ব্লগে অবশ্যই দেখাবো কোথা থেকে শাড়ি কিনলাম, কি কি শাড়ি দেখলাম আর কি কি শাড়ি আমি কিনে নিয়ে এলাম। তো আজকের ভিডিওতে সেটাই আমি শেয়ার করব। তো এখন সন্ধেবেলা, চলো আমরা চা খাচ্ছি। জিম্মাকে একটু হরলিক্স গুলে দিচ্ছি, ও চকলেট হরলিক্স খায়। আর সায়নকেও চা আর ওই বিস্কিট দিলাম। আর আমাদেরও চাটা করে নিচ্ছি। আজকে রাত্রে বানাবো একটা নতুন জিনিস বানাবো, সেটা আমি ফার্স্ট টাইম বানাচ্ছি, আগে কখনো বানাইনি। সেটা হচ্ছে মক্কাইকা রুটি। আমি কখনো বানাইনি, কিন্তু খেতে খুব ভালো। আর ভিডিও দেখে দেখে ইউটিউবে না আরও খেতে ইচ্ছে করে।
মেঘলা হয়ে আছে আকাশ।
আর রেসিপিও আমি ইউটিউব থেকেই দেখে করব, তো তোমাদের সাথেও শেয়ার করব।
কেন?
তো চলো এখন ওদেরকে আগে সন্ধ্যের চাটা আগে খেয়ে নিই।
চলো তাহলে অনলাইনেই চিকেন বলে দিচ্ছি আনতে। টাইম বানাচ্ছি মাক্কি কি রুটি, এই যে মক্কাই আটা, সেইটার রুটি, এই যে।
তো এই আটাটা মাখাটাই হচ্ছে একটু ডিফিকাল্ট। এটা একদম ফুটন্ত গরম জল দিয়ে মাখতে হয়, আর একটু এইভাবে হাতের তালু দিয়ে থেসে থেসে যত মাখতে পারা যাবে ততই কিন্তু এটা স্মুথ হবে। যত স্মুথ হবে ততই কিন্তু রুটিটা ভালো হবে। হাতে দেখো একটু তেল লাগিয়ে নিলাম লাস্টে, দিয়ে ভালো করে একটু থেসে থেসে একেবারে ফুটন্ত গরম জল দিয়ে কিন্তু আমি মেখেছি। আর দেখো কত স্মুথ ব্যাটার হয়েছে আর ডোটা। আর রুটিগুলো আমি হালকা হাতে বেলেছি, হাত দিয়ে দিয়ে বেলেছি। হয়তো শেপটা ভালো হয়নি, সাইডটা একটু ফাটা ফাটাই তো হয় এই রুটির, জানোই তো। তো ফার্স্ট আমি জিম্মাকে দিলাম, তারপরে মানিকেও দিয়ে দেবো, তারপরে আমরা তিনজন, আমি, সায়ন আর সুবীর খাবো। আর আলু, বেসন আর কাঁচা বাদাম দিয়ে আমি যে তরকারিটা বানাই তোমাদের সাথে শেয়ার করেছিলাম আগে, যদি তোমরা না দেখে থাকো, ভীষণ ভালো একটা গুজরাটি রেসিপি আলুর তরকারি, সেটা বানিয়েছি। আর বানিয়েছি কচু, আরবি যে গাঠি কচুর তরকারি।
জিম্মার আর মানির খাওয়া হয়ে গেছে, হ্যাঁ আমরা তিনজন খেতে বসেছি। এই যে আলুর তরকারি, এটা আলু বেসনের তরকারি, এটার আমার রেসিপি শেয়ার করা আছে। এটা হচ্ছে আরবির তরকারি।
Good afternoon. এখন দুপুর 2টো, মানে 1:30 মতন বাজে, 2টো বাজতে যায়। এখন আমি ব্লগটা স্টার্ট করলাম। এখন যাচ্ছি আমি আমার এক মাসি শাশুড়ির বাড়ি, ওদের ফ্ল্যাটের আজকে গৃহপ্রবেশ আছে। এখন আমি এমনিই যাচ্ছি, আর সন্ধেবেলা আবার সুবীরের সাথে যাব। আর কালকে এত বৃষ্টি হয়েছে যে মানে কেউই আসতে পারবে না, যাদের অনেকের মানে আরও মাসি মামা যাদের আসার কথা ছিল। তা সকালবেলা মাসিমণি ফোন করে বলছে তুই আসবি তো? আমার তো একদম কাছেই, আমি হেঁটে হেঁটে যাব। এই দেখো কি সুন্দর হয়েছে ফ্ল্যাটটা। আওয়াজ পাচ্ছি মাসিমণির, কিন্তু কোথা দিয়ে ঢোকা বলো তো? এইটা তো তালা দেওয়া, আজকেই তো প্রথম। আমার মনে হয় এইটা দিয়ে ঢোকা। খুব সুন্দর করেছে কিন্তু না? ইয়েস, এইটা দিয়ে। আওয়াজ পাচ্ছি নিচ থেকে, ভাবছি কোন দিক দিয়ে ঢোকা।
যা বাজ খাই মাস শাশুড়ি।
এইটা ঠাকুর ঘর। বাহ,
দেবার লোক নেই
এসছিল পদ্মমাসির ড্রাইভার।
না না, তার তো ড্রাইভার দেখো
তো চলো এখন সন্ধেবেলা, সন্ধে না এখন 9টা বাজে, 8:30 8:45 বাজে। এখন আবার যাচ্ছি। আর আমাদের এখানে প্রচুর লাইট দিয়ে দিয়েছে। আর আমি এখন শাড়ি পরেছি এবলা।
বলাই এসেছিল।
এই দেখো, আমার কোথায় ফুলের তোড়া নিয়ে আসা উচিত, ও মাসিমণি আমাকে নতুন বাড়িতে আমি এসেছি বলে গিফট ফুলের তোড়া। আমি ফুল ভালোবাসি, দারুণ কিন্তু।
তোর বাড়িতে মানাবে, এখানে পড়ে নষ্ট হবে। আর আমি ওখানে ভাড়া বাড়িতে আর আরো বড় সাজাবার খুব ভালো।
হ্যাঁ এখন তো এখানে, হ্যাঁ ঠিক আছে নিয়ে যাব, Thank you.
এই দেখো এখানে আরো আলো লাগাচ্ছে আর খাবারের স্টল বসছে, সাজাচ্ছে। কালকে আসলে এত বৃষ্টি হয়েছে ঠিকঠাক সাজাতে পারেনি, আজকে ওই জন্য এই দিকটা আবার সাজাচ্ছে। অনেক মানে ওদিকে টেম্পু করে অনেক গাড়িতে মানে জিনিসপত্র এসেছে। চলো আমিও ফুলটা সাজিয়ে ফেলি। মাসিমণি যে ফুলটা দিল, এই যে কি দারুণ হয়েছে না। চলো ডাইনিং টেবিলে। চলো এখন 9:15 বাজে। এখন চাবি নিয়ে যায়নি, বললো নিয়ে গেছি। এখন একটু বেরোচ্ছি, চলো
চলো আমরা একটু বেরিয়েছি। কোন দিক দিয়ে যাবি? এদিক দিয়ে? এদিক দিয়ে। পুরো পুজো পুজো ভাব, দারুণ লাগছে। বাবা রাস্তা দেখে হাঁট। দেখো সাজগোজের দোকানে যা ভিড়। নিয়েছিস?
সো চলো সব কেনাকাটি হয়ে গেছে। প্রথমে গেছিলাম একটা জুয়েলারির দোকানে, একটা জুয়েলারি কিনেছি, তোমাদের বাড়ি গিয়ে দেখাবো। তারপরে গেলাম একটা শাড়ির দোকানে, শাড়িও কিনেছি। একটু সাজুগুজুর দোকানে মানে সাজকুটিরেও গেছিলাম, সেখান থেকেও কয়েকটা জিনিস কিনেছি। সব বাড়ি গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি, চলো। আর ফেরার পথে আমাদের পাড়ার ঠাকুরটা চলো দেখে নিই একটু। এখন একদম ফাঁকা, এরপরে তো এত ভিড় হয়ে যাবে, এত লাইন হয়ে যাবে। তো দেখো ভীষণ সুন্দর ঠাকুর করেছে, আর অ্যাম্বিয়েন্সও ভীষণ সুন্দর। তোমাদের সামনে থেকে দেখাচ্ছি, দেখো অপূর্ব অপূর্ব মায়ের প্রতিমা। তবে কালকে যাব আসল আমার শাড়ি কিনতে, সেটাও তোমাদের সাথে আজকের ভিডিওতেই শেয়ার করে দেবো।
তো চলো কি কি কিনলাম দেখাই তোমাদের। বেশি কিছু কিনিনি, যেটার উদ্দেশ্যে গিয়েছিলাম আর কি।
এইটা একটা জিনিস কিনেছি, দেখাচ্ছি। আর এরম দুটো ক্লাচার কিনেছি, দেখো কি। ও হ্যাঁ, তোমাদের মেহেন্দিটা দেখাই। আমি নিজে নিজে পরেছি মেহেন্দি। আমি খুব একটা মেহেন্দিতে পটু নই, তবুও পদ্ম করবার চেষ্টা করেছিলাম, কিন্তু মানে এখন বুঝতে পারলাম কনসেপ্টটা, এর পরের বার করলে ভালো করে করতে পারবো। তাই এবারেরটা অতটা ভালো হয়নি, বাট কালারটা খুব সুন্দর এসছে, তাই না? এ হাতে পরিনি। আর এটা দেখাচ্ছি, দাঁড়াও। আর এই দুটো ক্লাচার কিনলাম। আর তোমার কি বলে, আর ঝুমার জন্য একটা শাড়ি কিনলাম। ঝুমা তো বোনাস নিয়েছে, মানে টাকাই নিয়েছে, যা মাইনে সেই বোনাস। আর কিন্তু আমি প্রত্যেক বছরই ওকে একটা শাড়ি বা চাদর এরম দিই তার সাথে, বোনাসের সাথেই। তা এই শাড়িটা নিয়েছি, দেখো, এই যে এইরম দেখতে, খুব সুন্দর, এই যে জর্জেটের উপর, দেখেছো, নেভি ব্লু রং। এই শাড়িটা নিয়েছি, এটা আর খুলছি না যেহেতু ওকে দেবো। ঠিক আছে, এই শাড়িটা নিয়ে এবার ওইটা দেখাচ্ছি যেটা ভালো জিনিসটা, ভরে রাখি, কালকে ওকে দিয়ে দেবো। বোনাস দেওয়া হয়ে গেছে, টাকা দিয়ে দিয়েছি, আর শাড়িটাও দেবো। টাকাটা আগেই দিয়েছি, কারণ ওরাও তো কেনাকাটা করবে, সেই জন্য আগেই দিয়ে দিয়েছি টাকাটা। আর এটা হচ্ছে এটাও একজনকে গিফট দেবো বলে কিনেছি। দেখো বাচ্চা মেয়ে, আর এটা রূপোর, এটা রূপোর একটা দুল, বুঝতে পারছো দুলের ডিজাইনটা, ছোট্ট একটা বাটারফ্লাই, দেখো খুব সুন্দর দেখতে। জিম্মা পছন্দ করেছে, জিম্মারই তো দিদি, ওই জন্যে গিফট দেবো। জামা কাপড় কি বলতো মাপ জানি না, এবার সেই জন্য এই রূপোর দুল। আর আমি এমনি রূপোর গয়না খুব ভালোবাসি, তোমরা তো জানো। দেখো এইটাও আমার রূপোর, সেই জন্য এইটাই দিলাম, থাকবে গিফট। এইটা কিনলাম, এইটাই কিনতে মেনলি গেছিলাম। তো যাওয়ার পথে কয়েকটা ঠাকুরও দেখা হলো, ফুচকা খাওয়া হলো, চটপটি খাওয়া হলো, ওই অরুণ আইসক্রিম খাওয়া হলো, আর এই সব। তো চলো, হ্যাঁ, আর আমি বেরিয়েছিলাম, সায়ন এখন বেরোলো, ওর বন্ধুরা এসেছিল। আর সায়নকে বলেছিলাম মানে একটু আমি চিকেন ম্যারিনেট করে রেখেছি, একটু বানিয়ে দিবি, তা ও বানিয়ে রেখে গেছে চিকেনটা। দেখো, দাঁড়াও দেখাচ্ছি। এই দেখো, ও চিকেনটা বানিয়ে রেখে গেছে। ওর বন্ধুরা এসেছিল, তারাও খানিকটা খেয়েছে, বাদ বাকি আমাদের মতন রেখে গেছে।
তো চলো, এই হচ্ছে ব্যাপার। ওই দেখো রুম ছত্রাকার করে চলে গেছে, দেখো না বন্ধুরা এসছিল, এই দেখো কি অবস্থা রুমটা করে রেখে গেছে। এবার আমি গোছাবো।
দেখো এখন অনেক রাত হয়ে গেছে, এই স্টলটা এখনো খোলা রয়েছে, আর সিংহ এখনো জেগে আছে। বাবা, সিংহ এখনো মাথা নাড়ছে। তবে আজকে তো সবে চতুর্থী, এরপরে যা ভিড় হবে না এখানে।
দেখো নতুন চাদরটা আজকে পেতেছি, এই চাদরটাই সেদিন আনলাম। এমনিতেই সাদার ওপরে চাদর আমার ভীষণ ভালো লাগে। এর সাথে দেখো দুটো মাথার বালিশের ওয়ার আর দুটো পাশ বালিশের ওয়ারও দিয়েছে, এই যে দুটো পাশ বালিশের ওয়ারও আছে। তবে এইরকম সাদা চাদর তো এইভাবে রাখবো না, যে বেড কাভারটা কিনেছি সেটাও তো তোমাদের খুব পছন্দ হয়েছে, এই বেড কাভারটা এর ওপরে পেতে দেবো। ব্যাস পুজো শুরু, নতুন সব কিছু নতুন। বেড কাভারটা সত্যিই খুব ব্রাইট, বেড কাভারটা পাততেই না ঘরের লুকসটাই চেঞ্জ হয়ে গেছে। দেখো ভীষণ ব্রাইট, ভীষণ সুন্দর বেড কাভারটা। এবারে আমি পর্দাগুলো চেঞ্জ করব, মানে পুরনো পর্দাগুলো কাচতে দিয়ে দেবো আর কাঁচা পর্দাগুলো টাঙাবো। তা সেটা সায়নকে হেল্প নেব, ও হেল্প করবে, আমরা দুজনে মিলে টাঙিয়ে ফেলি। চলো।
হ্যাঁ, এটা দেখো, একদম আমাদের দোকানে এটা হিট, একদম নতুন এটা। না না, এটা জাস্ট দুটোই এসছে আজকে, একটা এটা, একটা সামনে ওখানে লাগিয়েছি ওই সামনে। অনেক সব শাড়ি আছে দেখুন, ব্লাউজ পিস যখন বানিয়ে পরবেন না দিদি, তখন আরো বেটার লাগবে। এটা হলো ব্লাউজ পিসটা, গোল্ডেন মে যাবে।
ऊपर साड़ी, ऊपर साड़ी, ऊपर वाला
এভাবে আপনি ফেলুন না শাড়ি, হ্যাঁ ফেলুন আপনি, হ্যাঁ আরামভাবে ফেলুন দিদি, একদম বেস্ট জিনিস। আরে ভাই,
स्टाइल में बहुत सुपर साड़ी दी, लेकिन मिस करिएगा आप।
একদম সব কোয়ালিটি অনেক দারুণ,
ब्लाउज का आपका सिंपल सा वर्क क्या हुआ, ये फैंसी ब्लाउज है इसका। देखिए ये पूरा आपका डिजाइन बना हुआ ब्लाउज में, जो सबसे न्यू आइटम होता है वो हम लोग शो में लगाता है।
ভালো লাগছে, দারুণ শাড়ি এটা।
साड़ी अनकॉमन है, इसलिए आपको बोलता है।
ভালো, খারাপ
पहनो, बहुत अच्छा लगेगा,
আর
আরেকটা কি এসছে বললো?
ज्यादा एडवांस नहीं देगा आपको।
একটা এরই।
करके टोटल बता रही हूँ, साड़ी दुकान में।
ও বাবা, এর আবার পাড় ওরম
दाम भी।
এর পাড় একটু ডিফারেন্ট, গঙ্গা জামনা দুদিকে ডিফারেন্ট।
बहुत रीजनेबल है। ये डिस्काउंट देखिए 1600 पड़ता है ये 1600, 1600 रुपये।
এরই একটা ওয়ান বর্ডার আসবে মাঝে।
না, এ কিরকম ঠাকুমা ঠাকুমা শাড়ি আমি আমার ভালো লাগছে না।
ঠাকুমা না, এখনো চলে দিদি ভাই। আচ্ছা ঠিক আছে, আপনাকে একটা
ওইটা দেখি, ওইটা
ये दीदी पल्लू आएगा इसका, ठीक है, और ये इसका ब्लाउज पीस आएगा।
আচ্ছা
ডিসকাউন্ট নেই?
और
पे आती भी है दो दो बाहर है।
सेम साड़ी है।
দেখার নেই শাড়িগুলো
और है 3 ठो ब्लाउज है, दे दूं क्या?
না দেখার চিহ্ন আছে ওইটা।
3-4
না না, এগুলো
दिखाए तो आज बटन हो
হ্যাঁ,
আচ্ছা, এই পিঙ্কটা দেখাও তো।
যদি না পেলে ওয়াইফাই তো আপনি ওয়াইফাই নিয়ে নিন, আমাদের এখানে নেট স্লো চলে যাকে।
ये सब नहीं आया है। हाँ तो रखिए, अच्छा साड़ी है।
হ্যাঁ দেখুন, আপনি দেখুন দিদি, শাড়ি পিওর মটকা সিল্ক এটা।
इसमें ये है, इसमें एक ही डिजाइन आएगा दीदी, इसको आपको तो खोल के दिखलाता हूँ।
এটাও ভালো।
ये वाला।
ও, এটারই কালারটা আলাদা।
হ্যাঁ, এরই কালার।
सब भी न्यू आया है सब,
এটা মরুন হলো, এটা ম্যাজেন্টা হলো।
सब पूरी कलेक्शन आया।
এইগুলোর কি দাম হচ্ছে?
এটা 1600 দিদি, আর এটা 2500।
आप विश्वास नहीं मानिएगा दीदी, ये देखिए
এটা 1600 বলছে,
160 வாங்கிக்கிறேன்.
আর এটা 2500।
হুম।
हेलो।
दीदी, ये देखिए, आप विश्वास नहीं मानिएगा, आज
তবে এই ধরনের আছে আমার কাছে।
আর ঘুম করে চয়েস কোন হলি।
সেদিকে লাল। তো চলো, আজকে সপ্তমীর সকাল। তো চলো, কালকে আর তোমাদের সাথে শাড়িটা যেটা কিনেছি দেখানো হয়নি, শাড়িটা দেখিয়ে আজকে ব্লগটা শেষ করে দেবো। তো এই শাড়িটা নেওয়া হয়েছে, দেখো, জিম্মাই পরবে বলে মেনলি এটা নিয়েছে। জিম্মার খুব ইচ্ছে হয়েছে শাড়ি পরার। তো দেখো, খুব সুন্দর একটা মিষ্টি পিঙ্ক কালার, আর এরকম পাড় আর আঁচল। আর শাড়িটার কত দাম নিয়েছে সেটা যদি তোমরা জানতে চাও তাহলে কমেন্টস করো, তাহলে আমি সেখানে দামটা বলে দেবো, এটা আর বলছি না। দেখো ভালো হয়েছে। আর একটু খুলবো, এই যে ভালো হয়েছে। তো এই হচ্ছে শাড়িটা, কিন্তু ফলস পিকও কিছুই হয়নি।